আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ, আজকে চলে আসলাম আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার কলাদিয়া গরুর হাটে। আজকে দেখব কোন গরুটা কেমন দরদামে বিক্রি হচ্ছে। ভাই গরুটা কত হয়েছে? হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ। বড় ভাই কত হয়েছে? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় এই শার্টটা নিয়ে যাচ্ছেন এই ভাই। ভাই কত হয়েছে? এক লাখ আটত্রিশ। বড় ভাই কেমন দামে এটা বিক্রি হইতেছে? হ্যাঁ বড় ভাই, বড় ভাই কেমন দামে বিক্রি হইতেছে এটা? বিক্রি হয়েছে না? হ্যাঁ, এক লাখ নব্বই। হ্যাঁ, আর এটা এক লাখ নব্বই হাজার টাকায় এই মুহূর্তে বিক্রি হয়ে গেছে। ভাই এটা কত হয়েছে? হ্যাঁ, ফেরত ফেরত নিয়ে যাইতেছেন এই বড় শার্টটা। ভাই কত হয়েছে এটা? এক লাখ পাঁচ। ভাই কত হয়েছে? আশি। প্রিয় দর্শক দেখতেছেন এই শার্টটা আশি হাজার টাকায় কিনে নিয়েছে। আঙ্কেল কত হয়েছে এটা? এক লাখ দশ। ভাই কত হয়েছে এটা? এক লাখ পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক এই গাড়িটা দেখতেছেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে। কত হয়েছে ভাই? কত? এক লাখ। কত হয়েছে? পঁচাত্তর। ভাই কত হয়েছে? তিরাশি হাজার। ভাই কত হয়েছে এটা? বায়ান্ন। হ্যাঁ, ভাই তেষট্টি হাজার। প্রিয় দর্শক, এটা তেষট্টি হাজার টাকায় এই শার্টটা কিনে নিয়ে যাচ্ছে এই ভাই। কত হয়েছে ভাই এটা? এক লাখ পঁয়তাল্লিশ। কত হয়েছে ভাই? কত? সাড়ে পঞ্চান্ন। আঙ্কেল কত হয়েছে? তিয়াত্তর হাজার। আঙ্কেল এটা কত হয়েছে বলতে পারেন? আঙ্কেল কত হয়েছে বলতে পারেন? এটা এটার দামটা বলতে পারেন?
হ্যাঁ, এটার দাম ফিরত গরু, এটার দাম ষাট পাঁচষট্টি দাম, কিনা হইলো কিনা হলো এক লাখ একাত্তর হাজার।
ফেরত নিতেছেন? হ্যাঁ, এক লাখ এক লাখ একাত্তর হাজার কিনাই পড়ছে, কিন্তু আজকের বাজারে
জি, আজকের বাজারে ষাট বাষট্টি দাম করে, এই কারণে গরু বেচতে পারি না, আজকে ফেরত নিতেছি।
আজকে ফেরত নিতেছেন এটা। ঠিক আছে আঙ্কেল। প্রিয় দর্শক দেখতেছেন এই জায়গায় একটা বড়, এটা শাহিওয়াল জাতের, হ্যাঁ শাহিওয়াল জাতের একটা বড় ষাঁড়।
হ্যাঁ, শাহিওয়ালের মধ্যে
তিনি এটা এক লাখ একাত্তর হাজার টাকায় কিনে আনছিলেন আজকের বাজারে, কিন্তু বাজারটা অনেকটাই মন্দা। এটা আজকের বাজারে সর্বোচ্চ এক লাখ বাষট্টি হাজার টাকা পর্যন্ত দরদাম উঠাই আজকে তিনি এটা ফেরত নিয়ে যাচ্ছেন।
মালিক দিয়েছি সত্তর হাজার।
বলেন আবার,
আমি শেষ
এক লাখ একাত্তর হাজার দিয়ে কিনছিলেন নাকি?
সত্তর হাজার সত্তর দিয়ে কিনে আনছি, ওর দাম মনে হয় ষাট বাষট্টি,
সত্তর ষাট বাষট্টি। আজকের বাজার কি একবারে মন্দা, কম?
একবারে কম। আমার শেষ, আমি শেষ।
আপনার অবস্থা একবারে খারাপ। কত হয়েছে চাচা? ফেরত নিতেছেন? ও ফেরত, হ্যাঁ ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।